আপনি বিদেশ যাওয়ার আগেই আমি বিয়া করব। আপনার বাড়ির সামনে দিয়ে আমার বিয়ার পালকি যাইব।
Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video.
বন্ধুরা, একদিকে রয়েছে প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় অভিনেত্রী শায়লা সাথী, আর অন্যদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার এবং টিকটকার নুসরাত জাহানারা অন্তরা। আসলে এই দুইজনের মধ্যে কে সেরা, কে সব থেকে ধনী, কার জনপ্রিয়তা বেশি, মাসে কে কত টাকা ইনকাম করে, রিলেশনশিপ থেকে শুরু করে অজানা অনেক কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় অভিনেত্রী শায়লা সাথীর পার্সোনাল ইনফরমেশন তথা ব্যক্তিগত তথ্য সম্পর্কে জেনে আসি।
रे तैर के चली मैं तो पार चली, रे तैर के चली।
শায়লা সাথীর আসল নাম হচ্ছে শায়লা সুলতানা সাথী। তার ডাক নাম সাথী এবং মিডিয়াতে শায়লা সাথী নামে বেশি পরিচিতি লাভ করেছে। শায়লা সাথী নাটকের জন্য বর্তমান সময়ে জনপ্রিয় একজন নায়িকা। শায়লা সাথী জন্মগ্রহণ করেন আঠারোই মার্চ উনিশশো নিরানব্বই সালে। সে অনুযায়ী তার বর্তমান বয়স চলছে ছাব্বিশ বছর। শায়লা সাথীর জন্মস্থান বাংলাদেশের নড়াইল জেলাতে, তবে তিনি এই মুহূর্তে ঢাকায় বসবাস করছেন। শায়লা সাথীর জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। শায়লা সাথীর পড়ালেখার কথা বলতে গেলে তিনি নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ থেকে এইচএসসি পাশ করেন। বর্তমান তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন।
ভালো লাগে স্বপ্নকে রাত জাগা।
তো বন্ধুরা, এবার আমরা শায়লা সাথীর অনলাইন কেরিয়ার সম্পর্কে জেনে আসি। তিনি মূলত টিকটকের মাধ্যমে তার অভিনয় জগতে পা রাখে। শায়লা সুলতানা সাথীর অভিনয় জীবন শুরু হয় বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা আর্থিক সজীব ভাইয়ের হাত ধরে। শুরুতে শায়লা সাথী প্র্যাঙ্কিং চ্যানেলে লেডি কিলার নামে একটি শর্ট ফিল্মে অভিনয় করেন। এরপরে থেকেই প্র্যাঙ্কিং চ্যানেলে নিয়মিত একজন সদস্য হিসাবে কাজ করে আসছেন। বর্তমান তার ফ্যান ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
तुझे मोरनीशी चाल, गुलाबी साडी आणि लाली लाल लाल।
বর্তমান তার ভেরিফাই ফেসবুক পেজে দুই মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে এবং তার টিকটক অ্যাকাউন্টে আড়াই মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে এবং কি তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে চার লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। শায়লা সাথী তার সকল প্ল্যাটফর্ম মিলিয়ে প্রতি মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা আয় করে থাকে। এছাড়াও প্রতিটা সিঙ্গেল নাটকের জন্য তিনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। এছাড়া এটাও জানা গিয়েছে যে তিনি পিওর সিঙ্গেল রয়েছে। গাইস, শায়লা সাথীকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন।
आज से तेरी सारी गलियां मेरी हो गई।
তো বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার এবং টিকটকার নুসরাত জাহানারা অন্তরার পার্সোনাল ইনফরমেশন তথা ব্যক্তিগত তথ্য সম্পর্কে জেনে আসি।
हाँ कहते आए हम तो
অন্তরার আসল নাম হচ্ছে নুসরাত জাহানারা অন্তরা, তবে তিনি মিডিয়াতে অন্তরা নামেই বেশি পরিচিতি লাভ করেছে। নুসরাত জাহানারা অন্তরা বাইশে জুলাই উনিশশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। সে হিসাবে তার বর্তমান বয়স চলছে ছাব্বিশ বছর। তিনি জন্মগ্রহণ করেন বাংলাদেশের ফরিদপুর জেলায়, কিন্তু এই মুহূর্তে তিনি ঢাকায় বসবাস করছে। অন্তরা পেশায় একজন ইউটিউবার এবং টিকটকার। তো বন্ধুরা, এবার আমরা অন্তরার অনলাইন কেরিয়ার সম্পর্কে জেনে আসি। নুসরাত জাহানারা অন্তরা অভিনয়ে পা রাখেন দুই হাজার সতেরো সালে তার টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে। এরপর দুই হাজার আঠারো সালে বটবডি নাটকের মাধ্যমে নাটক পাড়ায় পা রাখেন। বর্তমান তার ফ্যান ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্তমান তার টিকটক অ্যাকাউন্টে আট মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে এবং তার ইউটিউব চ্যানেলে পাঁচ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। নুসরাত জাহানারা প্রতি মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, এই দুইজনের মধ্যে কে সেরা তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।